মধ্যে এই হুসেনের ছেলে দুজন ওরাও জড়িত আছে। আমরা এই মাদক ব্যবসাকে নিয়ে এর আগেও অনেকবার, তখন আমাদের ছেলেগুলো ছোট ছোট, এর আগেও আমরা এই মাদক বন্ধ করা নিয়ে অনেকবার উদ্যোগ নিছি, তখনও এরকম মারামারি অনেকবার হয়েছে। এবার আমাদের ছেলেগুলা এই উদ্যোগ নিছে যে আমরা আর মাদক বিক্রি করতে দিব না, আমাদের বাবা মা আগে কি করছে না করছে, এখন আমরা এই উদ্যোগ নিব। নিয়ে আমাদের এলাকার সম্পূর্ণ ছেলে একত্রিত হয়েছে, হয়ে তারা থানার মধ্যে জানাইছে, তার সেনাবাহিনীর কাছে জানাইছে, সবার মাধ্যমে গণপিটিশন হয়েছে। আমাদের এলাকার মধ্যে একটা আমরা ছোটোখাটো মিটিং করছি, সেখানেও সবারের নাম উল্লেখিত করা হয়েছে। তো এইটা নিয়ে আমাদের মেয়র ছিল সামাদ মামা, আরও অনেকেই মানুষ ছিল। তো এটা নিয়েই তখন থেকে ওই যে হুসেনের নাম, হুসেনের ছেলের নাম দেওয়া গেছে, তখন থেকেই আমাদের ছেলেগুলোর উপরে ও ক্ষেপ্ত। এখন এটা নিয়েই, এই সূত্র নিয়েই এখন আমাদের ছেলে যাচ্ছে রাস্তা দিয়ে, ওই সামনে ওই ধরেই মারামারি, কোপাকোপি, মানে দাও দিয়ে এমন কোপ মারছে হুসেন, হুসেনের ছেলে, মানে হুসেন ছিল সাইডে, হুসেন দাঁড়ায় আছে, আর ওর ছেলে, একটা ছেলে দুই হাতে দুইটা দাও নিছে, নিয়ে সেই রকম কোপাকোপি। মিতুল।
আমার একটা ছোট ভাইকে দাও দিয়ে, সে ক্লাস 9-এ পড়ে, একজন 6-এ পড়ে, আর একজন মুরব্বী ছিল হোসেন, স্টিল দাঁড়ায় আছে, কয় মার। ও একটা দোকান দিছে মাদকের জন্য, শুধু দোকান যে আমার 5 লাখ টাকা ক্ষতি করছে, তো সব মারে, সব মারে ফেল। হুসেন স্টিল হুমকি দিচ্ছে যে মার। তখন ওই মিতুল, হামিদুল তারা দাও দিয়ে কোপ মারছে। আমার একটা ভাগিনা, আমার একটা চাচা, সব এলাকাবাসী রানিং হসপিটালে ভর্তি আছে। এতে প্রশাসনের ভূমিকা সম্পূর্ণ নীরব। বারবার এরকম আমরা থানায় আসছি, কোনো কিছু দেখতেছি, ব্যাপারটা দেখতেছি, শুধু এতটুকু প্রশাসন বলে দেখতেছি ব্যাপারটা, মালপান ধরে দেন, কিন্তু আমরা কথা বলতে পারতেছি না ওদের মাদক ব্যবসার সাথে। এখন আমরা প্রশ্ন
ফ্যামিলিটা হচ্ছে ওই আবুল হোসেন, তার দুই ছেলে, এরা দুর্ধর্ষ দুর্ধর্ষ গুন্ডা, এরা সন্ত্রাসী বাহিনীর সাথে এদের যোগ সাজস্য একটা আছে। তারা একজন টাপাল বিক্রি করে, তারা একজন ইয়াবা বিক্রি করে, আর আবুল হোসেন নিজে গাঁজা বিক্রি করে বাসায়। এই আমরা একে বাধা দেওয়ার কারণে এরা আমাদের যে ছেলেপেলেগুলো আছে, ছোটো ভাইগুলো আছে, তাদেরকে রাস্তায় পাইলে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, বাজে কথাবার্তা বলে। আজকে সেই আক্রোশে আজকে আমাদের একজন সাজ্জাদ নামে এক ছেলেকে পাইছে, সে নামাজ পড়ে বাসার দিকে যাচ্ছিল, তার সাইকেল ধরে তাকে আটকায়, তাকে এলোপাতাড়ি মারধর করছে এবং সাজ্জাদের বাবা বাধা দিতে আসলে তাকেও মারছে। বাবা ছেলে দুইজনে হাসপাতালে ভর্তি আছে এবং রাকিব নামে একজন রানিং এসএসসি স্টুডেন্ট, সেও হাসপাতালে ভর্তি আছে। আমরা এদের বিরুদ্ধে এর আগেই গণপিটিশন, এই যে আমার হাতে গণপিটিশন আছে, এটা আমরা ওসি বরাবর দিছি এবং ইউএনও বরাবর দিছি, কিন্তু কিন্তু আমরা এর সুষ্ঠু সমাধান এখন পর্যন্ত পাইনি। তাই প্রশাসনের কাছে আমরা সুষ্ঠু প্রতিবাদ জানাচ্ছি আর সুষ্ঠু দাবি যেন আমরা পাই সেটা আমরা কাম্য করতেছি।
একাধিকবার আমাদের স্থানীয়ভাবে আমরা আমাদের এলাকায় খুব মাদকদ্রব্য বিক্রি হইতো, কেনা বেচা হইতো। তার মধ্যে আমাদের এখানে কয়েকটা বাড়ি আমরা চিহ্নিত করছি, ঠিক আছে। তার মধ্যে যে লোক আমাদের সাথে আজকে খারাপ ব্যবহার করেছে এও চিহ্নিত আছে। এখন আমরা একাধিকবার প্রশাসনের কাছে অভিযোগ দিছি, ইউএনও স্যারের কাছে অভিযোগ দিছি, ঠিক আছে। আমরা কোনো প্রতিকার পাচ্ছি না এবং ইউএনও স্যার বা প্রশাসন ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিচ্ছে না। আমরা চাই প্রশাসন যত ওদের মাদকদ্রব্যের বিরুদ্ধে মানে খুব দ্রুত ব্যবস্থা নেয়।